রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে কুর্তিটা পরে দেখিয়েছি সেটারই কাটিং এবং স্টিচিং ভিডিও আমি নিয়ে এসেছি। চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাপড়টা আছে 170। তো 170-এর মধ্যে আমি দেখুন কুর্তি আপনাদের বানাবো, দেখাবো। তার জন্য কাপড়টা আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে আমি ফোল্ড করে নিলাম। প্রথমে দেখে নেব যে ফুলগুলো আছে সেগুলো সোজাতে আছে কিনা, তারপরেই কিন্তু কাপড়টা আমি ভাঁজ করব। যে সোজা দিকটা উপরে রাখবো আর এদিকটা নিচের দিকে রাখবো। হ্যাঁ, কাপড়টা আমি ওপর দিকে 1 ইঞ্চি ওপরে আমি রেখে পরে কম বেশি করে কাপড়টা ফোল্ড করেছি, কারণ আমি যেহেতু এটা কলারওয়ালা হবে তার জন্য পিছনে পাটটা 1 ইঞ্চি বড় রাখবো। আর কুর্তিটার চেস্ট আছে 36 ইঞ্চি, তার জন্য 36 ইঞ্চি 4 ভাগ 9 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবারে আমি প্রথমে সামনের পাটের মাপটা নিচ্ছি, তার জন্য আমি 1 ইঞ্চি নিচে কাপড়টা দাগ দিয়ে দিলাম। এবারে আমি শোল্ডার নিয়ে নেব, 7 ইঞ্চি আছে আমার 14 ইঞ্চি, তার হাফ হচ্ছে 7 ইঞ্চি, আর হাফ আরও নিয়ে আমি 7.5 ইঞ্চিতে শোল্ডার নিয়ে নিলাম। আর নিয়ে আর্ম হোলসেও আমি নিয়ে নেব 7.5 ইঞ্চি, নিয়ে সেখানে আমি নিয়ে পরে লাইনটা টেনে দিলাম। আর এখানে আমি গলাইটা দেবো 1 ইঞ্চিতে। আর চেস্ট আছে 36 ইঞ্চি, তার 1/4 9 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে আমি গলাইয়ের শেপটা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কেলের সাহায্যেও দিতে পারেন, এটাতে শেপটা ভালো আসে। এবারে ওপর থেকে আমি হাফ ইঞ্চি মতন ডাউন দিয়ে দিলাম শোল্ডারের কাছে, আর গলা নিলাম 3 ইঞ্চি। আর ফ্রন্ট পার্টের জন্য আমি ওখান থেকে 0.75 ইঞ্চি যে আর্ম হোলসে নিয়েছিলাম সেখান থেকে 0.75 ইঞ্চি ভিতর দিকে নিয়ে আমি ওটা ফ্রন্ট পার্টের লেগে নিয়ে গলায় দিয়ে দিলাম ওখানেও। তাহলে আমার আর্ম হোলস পিছন পার্ট সামনে পার্ট একসঙ্গেই নেওয়া হয়ে গেল। এবার ওপর থেকে আমি দেখে নেব আর্ম হোলসটা আমার ঠিক আছে একদম। এবার ওখান থেকে আমি নিয়ে নেব 15.5 ইঞ্চিতে, ওটাতে আমার কোমর আসবে।
কোমর আছে 31 ইঞ্চি, তা আমি 1/4 করে নিয়ে নিলাম। আর তারপরে একদম ওপর থেকে 20 ইঞ্চিতে আমি হিপের মাপটা নিয়ে নিলাম, 20.5 ইঞ্চিতে। হিপ আছে 34 ইঞ্চ, তো 34-এর 1/4 আমি 8.5 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এভাবে নিচের আমি যে শোল্ডারের আর্ম হোলসের নিচে যে নিয়েছি মাপটা চেস্টের, সেখান থেকে 2 ইঞ্চি আমি সোজা রেখে তারপরে স্কেলটা দিয়ে এভাবে শেপ দেব। হ্যাঁ, একদম হিপ অবধি আমি নিয়ে নিলাম। আর এবারে পিছন পাটটা 1 ইঞ্চি ওপরে নিয়ে আমি এখানে হাফ ইঞ্চি যে আমি ডাউন দিয়েছি সেটাও নিয়ে নিলাম। আর পিছন পাটে 1 ইঞ্চি ওপরটা আমি এবারে বাড়িয়ে নিলাম। যে আমি এখানেও হাফ ইঞ্চি ডাউন দিয়েছি, তো পিছন পাটটাতেও আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে গলা থেকে দাগটা টেনে নিলাম। তাহলে আমার ওপর দিকটা কমপ্লিট হয়ে গেল। আর গলার দিকটাতে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে গলার শেপ দিয়ে দিলাম। এবারে আমার যেহেতু কাপড়টা কম আছে তার জন্য আমি এখানে আমার 33.5 ইঞ্চি আছে, তা আমি করবো এটা 38 ইঞ্চি। তার জন্য নিচে আমাকে কাপড় জয়েন করতে হবে, সেটাও আমি একটা ডিজাইনের সঙ্গে দিয়েই জয়েন করব। তা আমি মাপটা ওখানে আপনাদের দেখানোর লেগে আমি নিয়েছি যে কেমনভাবে মাপটা নিতে হবে। তো ওই সোজা বরাবর আমি ওখানে 11 ইঞ্চি নিয়ে টেনে নিলাম। আর যেহেতু পরে বাড়ানো যাবে তার জন্য ওখানে 1.5 ইঞ্চি লুজ নিয়ে সে যে মাপটাতে আমি কাটবো সেই কাটিংয়ের দাগটাও দিয়ে দিলাম। তাহলে এবারে আমার ড্রয়িং করা এটা কমপ্লিট হয়ে গেল। আমি এবার এটা কাটিং করে নেব। তার আগে গলাটাও নিয়ে নিচ্ছি একবারে। এখানে গলা নিলাম আমি 7 ইঞ্চিতে, আর 1 ইঞ্চি আমি এখানে নিয়ে নিলাম, যেহেতু সামনে পাটে আমার ডিজাইন আছে সেই জন্য। তো নিচে থেকে আমি এখানে 15 ইঞ্চি নিয়ে 7 ইঞ্চি গলা, 7 ইঞ্চি নিচে আমি 1 ইঞ্চি দিয়ে দাগটা গোটায় টেনে নিলাম। এটা আমি এখন কাটবো না, এটা যখন আমি গলাটা বসাবো তখন আমি কাটিং করব। আমি শুধু বাইরে যে আমি দাগ দিয়েছি আউটলাইনটা সেটা আমি কাটিং করে নেব। তারপরে কাটিং হয়ে গেল, এবারে আমি স্টিচিংয়ে চলে আসব।
তার জন্য আমি যে গলাতে পটিটা বসাবো তো সেটা আমি 3.25 ইঞ্চি মতন নিয়ে নিয়েছি চওড়া, আর লম্বা নিয়ে নিয়েছি 40 ইঞ্চি। তো সেটা আমি এরভাবে ডবল ভাবে ভাঁজ করে নেবো। আর এই যে বক্রমটা আমি দেবো পেপারটা, পেস্টিং পেপার, সেটা এই 1 ইঞ্চি মাপের নিয়ে প্রথমে কাপড়টার সঙ্গে এবার পেস্ট করে নিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। তো আমি এটা কাপড়ের সঙ্গে পেস্ট করে নিয়েছি, নিয়ে ওটা আমি কাপড়টা ভিতর দিকে উল্টিয়ে সেলাই করে নিচ্ছি। বক্রমটা আমার ভিতরে রয়ে গেল। তো এভাবে আমি গোটাটা সেলাই করে নেব। সেলাইটা কিন্তু 1 ইঞ্চি সেলাইটা হবে, আর পাশে যে আমার পড়ে থাকবে হাফ ইঞ্চি মতো, সেইটা আমার ওটা যখন গলাতে বসাবো তখন মেকআপ হয়ে যাবে। এবারে এরকম একটা লেস নিয়ে আমি যে বক্রমটা যতটা আমি সেলাই করেছি সেই ততটাতেই দিয়ে আমি লেসটা কিন্তু ওই সেলাইয়ে সেলাইয়ে পুরোটা বসিয়ে নেব। তো গোটা লেসটা আমি এভাবে বসিয়ে নেব। তারপরে যদি বেশি কাপড় ওদিকে থাকে তাহলে কাটিং করে সমান করে নেবে। তারপরে এবার আমি গলাতে চলে আসব। তো আমি ওখানে যে গলাটা 1 ইঞ্চিতে কেটেছি, তার এবারে সেলাইয়ের জন্য আমার যতটা লাগবে আমি 2 সুত মতন ভিতর দিকে নিয়ে ওই কাপড়টা কেটে নেব। তার লেগে এখানে একটু কোনা করে কাটলাম, আর এভাবে যেমন গলার শেপ নিয়েছি সেভাবে কাপড়টা কেটে নিলাম। তারপরে কাপড়টা খুলে নিলাম। এবারে যে আমি এটা হচ্ছে পিছন পাট, পিছন পাটটা সোজা করে রাখলাম, আর সোজা পাটটা উল্টো করে রেখে আমি শোল্ডারগুলো আগে অ্যাটাচ করে নেব, পিছন পাট এবং সামনে পাট, দুটো পাট অ্যাটাচ হয়ে গেল। আর শোল্ডারের সেলাইটা অবশ্যই ডবল করে দেবেন, তাহলে সেলাইটা শক্ত হবে। এবারে যে আমি গলাতে ডিজাইনটা দেবো সেই পটিটা মাঝ বরাবর এভাবে আমি আগে হাফ করে নেব, নিয়ে মিডিলে একটা দাগ দিয়ে আমি পিছন পাটে যে মিডিলের জায়গাটা কাট লাগিয়েছি সেখানে আমি লেসটা এভাবে বসিয়ে দেবো। লেসটা আমি কুর্তির কাপড়টা সোজা রেখেছি আর লেসটা উল্টো করেছি, নিয়ে এভাবে মিডিলে বসিয়ে লেসটা আর কুর্তির কাপড়টার সঙ্গে অ্যাটাচ করে দেবো। তো দুই সুত কাপড় ছেড়ে আমি যে লেসটা বসিয়েছি সেই লেসটার ওপরে ওপরে কিন্তু আমি সেলাইটা দেবো। আর কোনো ওপর পার্ট বা নিচের লেসটা কোনোটাই কিন্তু আমি কাপড়টা টানবো না, একদম নর্মাল যেমন সেলাই করে তেমনি আলতোভাবে ধরে আমি সেলাই করব। শোল্ডার অবধি সেলাইটা হয়ে যাবে, তারপরে কাপড়টা একটু ঘুরিয়ে পরে সামনের পাটে সেলাইটা নিয়ে চলে আসবো সোজা আমি যেখানে কাট লাগিয়েছি সেই কাট অবধি। তো ওখানে এসে সেলাইটা স্টপ করে দিলাম। নিয়ে এবারে পিছন পাটটাতে আবার আমি কাপড়টা ঘুরিয়ে নিলাম, যেখানে আমি হাফ সেলাই দিয়েছিলাম পিছন পাটটাতে, সেটাতে নিয়ে এসে এবারে আমার লেসটা থাকলো নিচের দিকে আর কুর্তির পিসটা ওপরে নিয়ে একইভাবে আমি ওই লেস বরাবর সেলাইটা দিয়ে দেব। সেলাইটা ওখানে দিয়ে দিলাম। এবারে ওখানে যে সেলাইটা আমার শেষ হয়েছে সেখানে সেই কোণ দুটোতে আমি কাট লাগিয়ে দেবো, যাতে কাপড়টা আমার ফোল্ড হয়। দুদিকে এভাবে কাটটা লাগিয়ে দেবো। আর মাঝে যে ভি শেপের মতন কাপড়টা কেটেছি সেটাও আমার তল দিকে ঘুরিয়ে দিলাম, আর লেসটা যেটা আমি বসালাম সেটা আমি ভিতর দিকে ভরে দিলাম। তাহলে আমার এখানে এই যে গলার শেপটা চলে এলো। এবারে ওখানে আমি একটা সেলাই দিয়ে দেবো। এবারে সেলাই দিয়ে নিয়ে পুরো গলাটাতে আর একটা আমি পটিটার ওপরে সেলাই মেরে দেবো। তারপরে গোটাটাতে এক রাউন্ড সেলাই একদম গায়ে গায়ে দিয়ে দেবো, যাতে লেসটা আর গলার পটিটা বসে যায়। আমার চ্যানেলে সব ধরনের blouse cutting stitching video upload হয়ে আছে। আমার চ্যানেলে যে আপনারা কাটিং স্টিচিং শিখতে চান যদি তারা আমার চ্যানেলে ভিজিট করবেন। এবং আমি একদম সহজ এবং পদ্ধতিতে কাটিং স্টিচিং দেখিয়েছি। এবারে আমি কুর্তি কাটিং নিয়ে এসেছি।
বিভিন্ন ধরনের কুর্তির কাটিং এবং গলার বিভিন্ন ধরনের আমি ডিজাইন, হাতেরও বিভিন্ন ধরনের ডিজাইন আমি এবারে নিয়ে আসব। এবারে আমি 7 ইঞ্চি নিচে থেকে নিয়ে নিলাম, যে গলাটা আমি রেখেছি 7 ইঞ্চি নিয়ে এভাবে সামনেটাতে একটা কাপড় আমি ডবল ভাঁজে সেলাই করে নিয়েছি। ওটা ভিতর দিকে বসিয়ে আমি 1 ইঞ্চি 1 সুত মতন ওখানে ছেড়ে যে আমি 7 ইঞ্চিতে দাগ দিয়েছি সেটা আমি ভি শেপে সেলাই করে নেব। এখানে আপনারা চাইলে হুকও দিতে পারেন, আবার বোতামও দিয়ে দিতে পারেন, মতি বোতাম, লুকটা আরও ভালো আসবে। এবারে গলাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি হাতের নিচটাতেও হাতের যে বেলটা সেখানেও আমি লেস বসাবো। তার জন্য আমি এই যে কাপড়ের প্রথমে হাতের কাপড়টা আমি উল্টো করে রাখলাম, আর যে আমি কাপড়ের লেসটাতে পটিটা বসাবো সেটা সোজা করে এমনি করে রেখে প্রথমে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তারপরে কাপড়টা ঘুরিয়ে নিয়ে ওখানে আর এক চাপ ওপরে সেলাই দিয়ে দিলাম। নিয়ে এভাবে ঘুরিয়ে নিয়ে সামনের দিকে এখানে 2 সুত মতন যে আমি ওপরে পটিটা বসালাম কাপড়ে সেটা মুড়ে এই লেসটা এভাবে বসিয়ে দেবো। আপনারা প্রথমে মুড়ে সেলাইও করে নিতে পারেন, আমি একসাথেই দেখিয়ে দিয়েছি। তাহলে আমার গলার আর হাতের বেল্টের ডিজাইনটা একই হবে, সেজন্য আমি হাতেও এই একই ডিজাইনটা দিয়ে দিয়েছি। এভাবে আমি গোটাটাতে লেসটা বসিয়ে নেব। নিয়ে এই কাপড়টা, হাতের কাপড়টা উল্টিয়ে যে আমি লেসটা বসিয়েছিলাম সেই বরাবর একটা সেলাই দিয়ে দেবো। তাহলে আমার এখানে লুকটা দেখতে ভালো আসবে, ফিনিশিংটাও ভালো হবে।
এবারে এটা দিয়ে পরে সোজা করে নিলাম, নিয়ে আর একটা চাপ সেলাই ওপরে দিয়ে দিলাম। তাহলে আমার লেসটা এদিকটা ঢাকা পড়ে গেল সেলাইটা, তাহলে হাতটাও আমার হয়ে গেল কমপ্লিট। এই দুটো হাতই আমি কমপ্লিট করে নিলাম। এবারে হাত দুটো আমি যে সামনে পাটে যে আমার ছাটিং দেয়া আছে সেইটা আমি ফ্রন্ট পার্টের সঙ্গে সেলাই করব। এভাবে মিডিলে রেখে আমি প্রথমে শোল্ডারের যে জয়েন্ট আছে সেখান থেকে হাতের মিডিলটা বসিয়ে এভাবে সেলাই করে নিলাম। তারপর কাপড়টা উল্টিয়ে আবার ঘুরিয়ে সেলাইটা নিয়ে চলে এলাম। তাহলে আমার মিডিল থেকে এদিকটাও আবার একইভাবে সেলাই হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোতে লাইক শেয়ার করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে আমি যখন ভিডিও দেবো নতুন নতুন তাহলে সবারই কাছে আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবারে আমার যেহেতু কুর্তির কাপড়টা কম ছিল সেই জন্য আমি নিচেরটাতে জয়েন্ট দেওয়ার জন্য আমি 4 ইঞ্চি কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিয়ে ওটা আমি কেটে নিয়েছি। নিয়ে ওইটা আমি নিচেরটাতে এটা নিচের পটিটা যেটা দিচ্ছি সেটা আমি ডবল করে দিচ্ছি। ওটা আমি সাইড থেকে কাপড়টা কেটে কিন্তু নিচের দিকটা আমি বাড়িয়ে দিলাম, নিয়ে সেটা আমি নিচের সঙ্গে জয়েন করে দেবো। তাহলে আমার কাপড়টা কুর্তিটা আরও লেন্থটা 4 ইঞ্চি আমার বেড়ে গেল, তাহলে আমার 38 ইঞ্চি হয়ে যাবে। এভাবে এখানে লেসটা আমি বসিয়ে দেবো, তাহলে আমার সেখানে সেলাইটা দেখা যাবে না আর আমার লুকটাও ভালো দেখতে চলে আসবে। এবার যে আমি লেসটা বসাবো, যে আমি সেলাইটা দিয়েছি জয়েন্টের ওপরেই বসাবো, তাহলে আমার জয়েন্টটাও দেখা যাবে না। এখানে লেসটা বসানো হয়ে গেলে আমি ফিটিংসটা এখানে দেখাইনি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। আমি পরে ভিডিওতেও আবার এই কুর্তি ডিজাইন নিয়েই আসব, তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতন এ পর্যন্তই, পরে ভিডিওতে আবার দেখা হবে নতুন ডিজাইনার কুর্তির সঙ্গে। ধন্যবাদ।